আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন,
আচ্ছা, শাহিন ভাই, আপনি এটা কোন জেলায় পড়ছে আর থানা?
নরসিংদী জেলা, রায়পুরা থানা, মির্জাচর ইউনিয়ন,
ইউনিয়ন? আর এই গ্রামের নামটা কি বলেন, দর্শকদের বলেন এরা।
লক্ষ্মীপুর ৭ নং ওয়ার্ড থেকে আমি বলছি।
ও আচ্ছা আচ্ছা,
আমি এটা করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যা আশা করছিলাম তাই পেয়েছি আপনাদের কাছ থেকে।
আপনি এটা কয় ফ্যামিলির জন্য এই বায়োগ্যাস প্ল্যান্টটা করছেন?
এটা ৪ থেকে ৫ ফ্যামিলি চলবে, ৫ ফ্যামিলি চলবে।
4 থেকে 5টা ফ্যামিলি। আপনি এখন বর্তমানের জন্য গরু আছে কতগুলো?
গরু আছে ৩টা বড় আছে আর একটা ছোট বাছুর আছে, ৭টা।
আপনি চুলা থেকে একদম পুরো প্ল্যান্ট কমপ্লিট করতে আগুন জ্বালা পর্যন্ত কত টাকা খরচ গেছে আনুমানিক?
আমার আনুমানিক 1,20,000 টাকা খরচ আছে, 1,20,000।
1,20,000 টাকা গেছে। আচ্ছা, এখন এর আগে কি আপনি বায়োগ্যাস প্ল্যান্ট দেখছেন?
আমি দেখছি অন্য অনেকখানে দেখে আইছি, কিন্তু ইউটিউবে তো দেখলাম আপনার ইউটিউবে আপনার অনেক অনেক কিছু করছেন, দেখলাম অনেকখানে নীলুখা, নরসিংদী, মরজাল, তো দেখে আমার তো ভালো লাগছে, তাই আপনাদের ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন দেওয়া হয়েছে।
এখন বর্তমানের জন্য গ্যাস কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, আমি যা আশা করছি তাই পাইছি আপনাদের কাছে।
প্রিয় দর্শক বন্ধুরা, বায়োগ্যাস প্লান্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার পরামর্শ করুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ, দেখা হবে অন্য এক ভিডিওতে।
কিছু তো থাকবে না।